আমাদের জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধারা জুলাই পদযাত্রা নিয়ে যখন জুলাইয়ের এক বছর পূর্তিতে দেশের প্রত্যেকটি জেলায় জেলায় মানুষের দ্বারা দ্বারা যাচ্ছে জুলাইয়ের বার্তা পৌঁছে দিতে, ঠিক সেই জুলাই পদযাত্রা যখন আজকে গোপালগঞ্জে গিয়ে পৌঁছায়, খুনি আওয়ামী লীগের সন্ত্রাসীরা গোপালগঞ্জে জড়ো হয়ে একত্রিত হয়ে আমাদের ভাইদের উপর চোরাগুপ্তা হামলা চালায়। তারা আমাদের ভাইদের উপর ককটেল হামলা চালায়, সরাসরি আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়। আমরা তাদের জানিয়ে দিলাম, এই বিক্ষোভ মিছিল থেকে জানান দিলাম, খুনি আওয়ামী লীগ এবং তার দোসরদের এই হামলা মামলা কোনো কিছুকে আমরা কখনো পরোয়া করিনি। 24 সালেও পরোয়া করিনি, 25 সালেও পরোয়া করছি না। এবং এই থেকে যত বছর যাবে, জুলাই বিপ্লবীরা যদি একজনও বেঁচে থাকে মাঠে, আমরা কখনো এই আওয়ামী সন্ত্রাসীদের কোনো থ্রেটকে আমরা পরোয়া না করে আমরা মাঠে থাকবো। আমরা জুলাইকে বাঁচিয়ে রাখবো, আমরা জুলাইয়ের যে বিপ্লব সেই বিপ্লবকে বাঁচিয়ে রাখবো। আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র, আওয়ামী লীগের কোনো আক্রমণ আমাদের এই যে বিপ্লবের পরবর্তী যাত্রা তা দমাতে পারবে না।
কারা আমাদের নেতাদের উপর হামলার জন্য উস্কে দিয়েছেন, কারা তাদের এই সাহস দিয়েছেন, এই অস্ত্র নিয়ে তারা কিভাবে হামলা করেছেন আপনারা দেখেছেন। আমাদের অনেক ভাই এখনো রক্তাক্ত। একটু আগে আমরা একটা ছবি দেখছিলাম, আমাদের কেন্দ্রীয় নয়ন ভাইয়ের পুরো মুখ দিয়ে রক্ত ঝরছে। এই যে তাদের আবারও রক্ত ঝরতে হলো এক বছর পরে, যেখানে আমরা উদযাপন করছি আমাদের স্বাধীনতা, সেখানে কেন আবার আমাদের রক্ত দিতে হচ্ছে? এখানে শুধুমাত্র স্বার্থান্বেষী গোষ্ঠী নয়, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি রয়েছে, তাদের অবহেলা রয়েছে এবং তাদের স্পষ্টভাবে নিজ দায়িত্ব সঠিকভাবে পালন না করাও অন্যতম একটা কারণ আওয়ামী লীগের আজকের এই দুর্ঘটনার, আজকের এই হামলার। সুতরাং আমরা এখান থেকে জানান দিতে চাই, স্বৈরাচার সরকার শেখ হাসিনা পালিয়েছেন, আওয়ামী লীগের এই চামচারাও বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। ন্যায় যেখানে একবার মাথাচাড়া দিয়ে দাঁড়াবে, সেখানে ন্যায় প্রতিষ্ঠিত হতে বাধ্য। সুতরাং আমরা এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং সেই সকল গোষ্ঠীরা যারা আজকে আওয়ামী লীগ ইন্ধন জুগিয়েছেন গোপালগঞ্জে, তারা সকলের এই একইভাবে শেখ হাসিনার মতো তাদের এই বাংলার মাটিতে পতন হবে।
জুলাইয়ের বীরদের উপর অতর্কিত হামলা করা হয়েছে, পরিকল্পিত হামলা করা হয়েছে। এর পিছনে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি রয়েছে এবং ইন্টারিম সরকার সম্পূর্ণ দায়বদ্ধতা থাকে এটার বিরুদ্ধে। এবং এর বিরুদ্ধে আমরা কক্সবাজারে প্রতিবাদ সমাবেশ করেছি, আমরা লিং রুটে জমায়েত দিয়েছি, ওইখানে আমরা কিছুক্ষণ আন্দোলন স্লোগান দিয়ে আন্দোলন জমিয়ে রেখেছিলাম। তারপর আমরা বাস টার্মিনাল এসে আমাদের বক্তব্য রেখে আমাদের যারা সহযোদ্ধা রয়েছেন সহযোদ্ধারা প্রতিবাদ জানিয়ে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করেছিলাম। এবং আমরা জানান দিতে চাই, জুলাইয়ের যোদ্ধারা হারিয়ে যায়নি, তারা যুগ যুগ ধরে ফিরে আসবে যখনই বাংলার বুকে স্বৈরাচার সৃষ্টি হবে। ইনকিলাব জিন্দাবাদ।